Raghupati Raghav Raja Ram, पतित पावन सीताराम, सुंदर विग्रह मेघश्याम, गंगा तुलसी सालग्राम।
Balurghat প্রস্তুতি নিচ্ছে কিভাবে যাপন করবেন সেই বিশেষ দিন 22 জানুয়ারি 2024, যেদিন অযোধ্যায় উদ্বোধন হবে রাম মন্দিরের। উদ্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হবে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। আর সেই অনুষ্ঠানকে ঘিরে কি বলছেন বালুরঘাটবাসী?
राघव सीताराम।
একজন ভারতবাসী হিসাবে এবং একজন হিন্দু হিসাবে আমাদের এটা খুব গর্বের দিন যে আগামী 22 তারিখে রাম মন্দির উদ্বোধন হচ্ছে। ভগবান শ্রীরাম আমাদের মাঝে এত বছর ধরে ছিলেন, কিন্তু একটি টেন্টের মধ্যে ছিলেন, সেদিন তার ভব্য মন্দির তৈরি হচ্ছে। আমরা সেই দিনটাকে খুব আনন্দ করে উদযাপন করছি। আমরা প্রত্যেককে অনুরোধ করেছি, আমি নিজেও করছি বাড়িতে, সেদিন বাড়িতে প্রদীপ প্রজ্বলন করে মিনিমাম 5টা হলেও প্রদীপ প্রজ্বলন করে এবং বিভিন্ন আমাদের গেরুয়া ফ্ল্যাগ আমাদের বাড়িতে লাগিয়ে আমরা উদযাপন করছি। এবং আমাদের পাশাপাশি প্রত্যেকটি নাগরিক, বালুরঘাটের প্রত্যেকটি নাগরিক এই রাম মন্দির নিয়ে খুব উৎফুল্লিত, আনন্দিত এবং তারাও এইভাবে উদযাপন করছে। আগামীতে আমরা একটা প্রোগ্রাম নিয়েছি আমাদের সাহেব কাচারি হাটখোলাতে আমরা একটা অনুষ্ঠান করব, যেখানে যতজন আসবেন, ঠিক আছে, ভগবান রামের আমরা মূর্তি পূজা করব এবং সেখানে গান বাজনা তো চলবেই, পাশাপাশি যতজন আসবেন তাদেরকে আমরা প্রসাদ বিতরণ করব। হ্যাঁ, এই করে আমরা ওই দিনটাকে স্মরণীয় করে রাখতে চাই, কারণ এই দিন আমরা খুব ভাগ্যবান যে এই দিনটা আমরা নিজে চোখে দেখে যেতে পারছি যে ভগবান রাম সেদিন তার নিজ বাসভবনে ফিরছে। তা প্রত্যেককে বাড়িতে বাড়িতে গিয়ে সেই মন্দিরের চাল আমরা দিয়ে এসেছি এবং সবাইকে বলে এসেছি যে ওই দিন অন্তত বাড়িতে আপনারা অনুষ্ঠানে যদি অংশগ্রহণ নাও করতে পারেন, তাহলে বাড়িতে থেকে 5টা প্রদীপ অন্তত জ্বালিয়ে এই উৎসবটাকে আনন্দমণ্ডিত করার জন্য।
সেদিনটা 365 দিন যেভাবে করি সেইভাবে আমার বাড়িতে গৃহদেবতা আছে, তার পূজা পার্বণ শুধু। আমি বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে পালন করব না। 365 দিন যা করি সেইভাবেই করব।
আমরা হিন্দু হয়ে প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানাই এবং আমাদের হিন্দু যারা যে গর্বের ব্যাপার যে 500 বছর পর যে রাম মন্দিরটা উদ্বোধন হচ্ছে, আমরা গর্বিত। আমরা ভালোভাবে সবাই মিলে পরিবারে এবং পাড়ার লোকজন উদযাপন করব, ভালোভাবে 5টা প্রদীপ জ্বালিয়ে দেব, সবাইকে জ্বালাতে উৎসাহ করব এবং মন্দিরে মন্দিরে প্রদীপ জ্বালাবো। ভালোভাবে অনুষ্ঠানটা আমরা দেখতে চাই।
ওই ছবি পেয়েছি, সবই পেয়েছি।
তো।
প্রধানমন্ত্রী আমাদের গর্বের ব্যাপার যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এত বড় একটা কাজ করতে চলেছে, শুভ কাজ, সেটা তো গর্বের ব্যাপার।
সেদিন আমরা ভালোভাবে আমরা অনুষ্ঠান পালন করব, উৎসবের মেজাজে আমরা দিনটা পার করব। আমাদের বাড়ির আশেপাশে সবাইকে আমরা জানাবো। আর আমাদের বাড়ির পাশে যে ছোটো একটা মন্দির আছে, সেখানে আমরা 5টা প্রদীপ জ্বালাবো, 5টা হোক 10টা হোক প্রদীপ জ্বালাবো এবং সবাই একসঙ্গে আমরা উৎসব পালন করব। আশাবাদী মানে প্রধানমন্ত্রীর উপর আমাদের খুবই ভরসা। আমাদের দেশের জনগণ সবাই প্রধানমন্ত্রীকে সাপোর্ট করে। প্রধানমন্ত্রী আমাদের দেশের ভবিষ্যৎকে আগে নিয়ে যাচ্ছে, এটাই আমরা আমাদের প্রধানমন্ত্রীর উপরে আমরা মানে আমরা পরবর্তীতেও আমাদের প্রধানমন্ত্রীকেই চাই।
ram mandir নির্মাণ হয়েছে, তাতে আমাদের গর্বিত। হ্যাঁ, কারণ আমরা হিন্দু ধর্ম পালন করি। হ্যাঁ, ত্রেতা যুগের কথা, ram mandir নির্মাণ করেছে, তাতে আমরা খুব আনন্দিত এবং গর্বিত।
रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। सुंदर विग्रह मेघश्याम, गंगा तुलसी सालग्राम।
বোঝাই যাচ্ছে অযোধ্যার ram mandir ঘিরে রাম জ্বর ছড়িয়ে পড়েছে বাংলাতেও। বালুরঘাটবাসীও উৎসাহী, তারাও প্রস্তুতি নিচ্ছেন ঘরে ঘরে অকাল দীপাবলির। Madhyam bureau report.
Sitaram, जय जय राघव सीताराम।